দলের ঘোষণা করব। সেই দলের পঁচাত্তর জনের স্টেট কমিটি কাল ডিক্লেয়ার হবে। পশ্চিম মেদিনীপুরের জেলার একজন সভাপতি ডিক্লেয়ার হবে গোটা রাজ্যের মধ্যে। আমার মুর্শিদাবাদটার একটা জেলার সভাপতি ডিক্লেয়ার করতাম, সেটা বিশেষ কারণে কালকে হবে না। আগামী পনেরোই জানুয়ারির মধ্যে বাংলার প্রত্যেকটা জেলায় আমার সংগঠনের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তাদের কমিটি এবং তিনশো একচল্লিশটা ব্লক, একশো পঁচিশটা পৌরসভা, সমস্ত জায়গায় আমাদের পার্টির পদাধিকারীদের নিয়োগ করা হবে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এবং আমি বাংলার রাজনীতিতে আগামী দিনে যদি কোনো দল আমার সঙ্গে না আসতে চায়, তারা তাদের মতো লড়বে, তাদের যেমন অধিকার আছে। আমি প্রয়োজনে দুশো চুরানব্বইটাতেই লড়ব।